আমি নিজে জেলখানায় গিয়ে আমি এটা আরো বেশি বুঝেছি যে দুনিয়ায় কেউ কারো না, যা আছে পৃথিবীতে সবগুলো একটা ধোঁকা আর সবগুলো স্বার্থের পাগল। আমি যেমন হালকা বুঝেছি, এটা যেন বোঝটা আরো গাঢ় হয় এবং সবার ভেতরে আল্লাহ যেন তৈরি করে। আমার ম্যাডাম যদি আজকে দেখে যে আমি মারা গেছি, এ বাড়ি যাওয়ার যাওয়ার সময় যখন মরে গেলাম অ্যাক্সিডেন্ট করে, আমার মনে হয় একটা রাত আমার ম্যাডাম আমাকে আর পাহারা দেবে না, বলবে না জিন আসবে, দরকার নেই, তিন চারজন নিয়ে আসেন একসাথে পাহারা দেই। পাহারা দিল দিল, সকালবেলা হতে হতে বলবে না উপরে আর রাখবেন না, কারণ আজরাইল বাড়ি চিনে ফেলবে, তাড়াতাড়ি মাটির নিচে দিয়ে দেন। মাটিতে দেওয়ার পরে কি শেষ? দেখবেন এবার তার কান্না দেখে কে, এটা রেকর্ড হচ্ছে, এমনকি লাইভ চলছে, ম্যাডাম দেখতেও পারে, দেখুক কপালে যা আছে হবে। দুই তিন দিন দেখবেন কান্না কাটি করে পাগল হয়ে গেছে। সাত দিন হয়তো খাওয়া দাওয়া একেবারে হালকা করে দেবে, শুকিয়ে শুকিয়ে যাবে। চার মাস দশ দিন পরে ওর বাবা আর মা দুইজন মিলে আমার বাবা মাকে বলবে আর কতদিন এভাবে চলে না, মেয়ে দিয়ে দেন, নিয়ে চলে যাবে। চার মাস দশ দিনের ভেতরে দেখবেন আর একজনের সাথে বিয়ে দিয়ে দেবে। মাত্র ছয় সাত দিন সংসার যদি হয়, ও ম্যাডাম নিজেই ওর শ্বশুরের কাছে বাবার কাছে কল দিয়ে বলবে আব্বা খুব ভালো কাজ করেছেন, হামজা তো আর কি এবার যা দিয়েছেন এই হামজার চাইতে একশো গুণ ভালো। কি কথা বলছেন এখন? এটা কি বলবে না বলবে না? অথচ এর খুশির জন্য, এর ছেলে মেয়ের খুশির জন্য, আমার মা বাবার খুশির জন্য আমি ডান হাত বাম হাত দেখি না, বাবা শাহজালাল সব হালাল। এটা বন্ধ করা লাগবে। কিয়ামতের দিন এই বউ আপনাকে সুপারিশ করতে চাইলেও করতে পারবে না, টাকা পয়সা দিয়ে হোক, নেকির কাজ দিয়ে হোক, এমনকি নামাজও যদি দিতে চায় বলে না হবে না। এই দিন সম্পর্কে তোমাদেরকে কেউ সতর্ক করেনি, এই যে সতর্ক করছি তো এই কারণে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এ মানুষগুলোকে যখন জাহান্নামের একটা জায়গায় সংকীর্ণ কোন জায়গায় যখন ফেলে দেওয়া হবে, জিজ্ঞাসা করা হবে কি কেন আসলে এখানে, সাইরে এই জাহান্নামে কেন আসলে? কেউ কি সতর্ক বাণী শোনায়নি? ওরা বলবে শুনিয়েছে, শুনতাম আর মাথা ঝোলাতাম, আর বাড়ি যাওয়ার সময় মনে মনে করতাম ও বেটা মিথ্যা কথা বলে। এরকম চরিত্রের মানুষ দেশে নেই। হ্যাঁ, কথা বলো না কেন? এগুলো আছে, এই জন্যই তো আমাদের কোনো উপকার হয় না। তাছাড়া এই দেশের মতো কোরআনের প্রচার পৃথিবীর কোন দেশে হয় না। এত প্রচার হওয়ার পরও আমরা দেখছি ফল সব জিরো হয়ে যাচ্ছে। এই দিন সম্পর্কে কোনো সতর্ক করেনি যে এখানে সাক্ষাৎ একটা আছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, কিয়ামতে আগে পালাবে মানুষের কাছ থেকে তার ভাই, তার মা, তার বাবা। উম্মিহি শব্দের ব্যাখ্যায় পড়লাম, এক একটা সন্তান একটা নেকির জন্য তার মায়ের পা ধরে থাকবে পাঁচশো বছর। কত? পাঁচশো বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে দুনিয়ায় আমার বিয়ে হয়নি, ছেলে পাবো কোথায়? এরকম একটা সাক্ষাতের দিন আমাদের সামনে কিন্তু উপস্থিত আসতেছে, হয়তো দুদিন পরে, দুদিন আগে। যেন আমরা যেন কেউ পাগলামি না করি। আমি সহ যারা আছি আজকে থেকে পাগল ভালো হয়ে যাব। কি হয়ে যাব? আরো যারা বলেন পাগল ভালো হয়ে যাব। রব্বুল আলামিন বলেন, ক্বালু বালা কদ জা বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ওরা বলবে হ্যাঁ এগুলো সব ঠিক ছিল, কিন্তু না, এখন আর কোনো কথা শোনা হবে না। কাফেরদের প্রতি আমি আল্লাহর আযাব এটা নির্ধারিত হয়ে গেছে, এটা এখন কার্যকর হবে। কিলা দুখুলু, তাদেরকে বলা হবে প্রবেশ করো, আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, এই জাহান্নামে আর চিরদিন এখানে থাকো। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, অহংকারী যারা তাদের জন্য কত নিকৃষ্ট স্থান এইটা। বলেন নাউজুবিল্লাহ। এই কয়েকটা জিনিস এখানে জানলাম। জাহান্নাম নামে যে দরজাটা আছে, এই দরজা দিয়ে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে যারা কাফের। যারা কি? বাংলাদেশে তো কাফের নেই। কাফের কারে বলে আমরা অনেকে জানি না, মনে করে আবু জেহেল শুধু কাফের ছিল, আর কেউ নেই। কাফের শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অস্বীকার করা। ইসলাম আল্লাহ যেভাবে দিয়েছে কিয়ামত পর্যন্ত পরিপূর্ণ, কিছু আপনি দিতে পারবেন না তাহলে আপনি কাফের। ইসলাম থেকে কিছু বাদ দিতে পারবেন না তাহলে আপনি কাফের। এক কথা বলছেন কেন? আজ ইসলামের ভেতরে নতুন নতুন নিয়ম ঢুকিয়ে যারা বলে এটাও ইসলাম, এরা কি? আর জোরে এই যে যারা বলে আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, তাহলে নতুন করে আপনি এই জিকিরটা ইসলামের ভেতরে ঢোকালেন। নবীজির তেষট্টি বছরের জীবনে কোনোদিন কেল্লা বাবা, ফতে বাবা জিকির করেছে? এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাচ্ছে। এই জন্য বলছি ইসলামের ভেতরে নতুন কিছু যারা ঢুকিয়েছে, আপনি নামের আগে মুফতি লিখতে পারেন, মাওলানা লিখতে পারেন, ডক্টর লিখতে পারেন, আজহারি মাঝহারি লিখতে পারেন, আপনি কাফের। যারা ইসলামে নতুন করে কিছু ঢোকাবে এরা কি বলেন বলেন? এটা বাংলাদেশে আর ভারতে বেশি হচ্ছে। নতুন নতুন ইসলাম বানিয়ে আমরা প্রচার করছি যে এইটাও ইসলাম, অথচ আসল ইসলামের খবর নেই। আমি যে বলেছিলাম যে রব হিসাবে যদি কেউ বলতে চান আমার রব আল্লাহ, দুনিয়ায় পাঁচটা জিনিস আপনাকে মানায় লাগবে। এক নম্বরে সৃষ্টিকর্তাকে, দুই নম্বরে রব হিসাবে আল্লাহকে মানা লাগবে প্রতিপালক হিসাবে, তিন নম্বরে রব হিসাবে মানা লাগবে আল্লাহকে রাজ্জাক হিসাবে, রিজিক দাতা, চার নম্বরে আপনাকে আল্লাহকে মানা লাগবে অভিভাবক হিসাবে, পাঁচ নম্বরে আল্লাহকে মানা লাগবে আইনদাতা হিসাবে। এই পাঁচটা যদি দুনিয়ায় মানতে পারেন, আপনি কবরে গিয়ে ফেরেশতারা বলবে মার রব্বুকা, আপনি অটোমেটিক বলে ফেলবেন রব্বি আল্লাহ। দুই নম্বরে যখন বলবে মা দিন ওকা, তোমার দিন কি? দিন মানে জীবন ব্যবস্থা। দিন মানে কি? আমি জীবন চালিয়েছি কি কি দিয়ে? আমি যে টয়লেটে যেতাম দিন মেনে না আব্রাহাম লিঙ্কনের নিয়ম মেনে, এইটাও কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করবে। কেউ যদি ডান পা দিয়ে টয়লেটে যায়, বাম পা দিয়ে বের হয়, এটা দিনের ভেতরে নেই, এটা ইহুদি খ্রিস্টানদের ভেতরে আছে। সুতরাং আপনি যদি এই নিয়মটা ফলো না করেন, বলতে পারবেন না দিন ওনাল ইসলাম। কেউ যদি বলতে চায় কবরে যে আমার দিন ইসলাম, তাকে দুনিয়াতে উনিশটা বিষয় এই দিনের উপরে মেনে চলা লাগবে। কয়টা? আরো জোরে বলেন। উনিশটা বিষয় যদি দিনের উপরে আপনি থাকতে পারেন, কবরে যে বলতে পারবেন আমার দিন ইসলাম। তিন নম্বরে যখন বলবে মান হাজার রজুল, এই লোকটা কে ছিল? আপনি যদি বলতে চান হাজা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাস্ট বি আপনাকে বিশ্ব নবী আদর্শ হিসাবে মানা লাগবে। জীবনের চাইতে তাকে বেশি ভালোবাসা লাগবে, জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ করা লাগবে। এক কথা বলেছেন এখন। এই যে আজকে রাখাল রাহা যারা আল্লাহর নবীকে গালি দিচ্ছেন, আমরা যে প্রটেস্ট করছি এই কারণে, যদিও এখানে একটা ষড়যন্ত্র লুকিয়ে আছে, ওরা চায় বিভিন্ন কায়দায় এই দেশকে অশান্ত করতে।
একটু অশান্ত হলে ওরা বিশ্ব মিডিয়াকে দেখাবে, মোড়লদের এই দেখেন বাংলাদেশে জঙ্গি ভরে গেছে। আগস্টের পাঁচ তারিখের পর থেকে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত প্রায় সাতাশটা কাজ অলরেডি ওরা করে ফেলেছে। বিশেষ করে আমার দাদা বাবুরা সাতাশ বার চেষ্টা চালিয়েছে এই দেশ যেন অস্থিতিশীল হয়, কিন্তু একটাও হালে পানি নেয়নি। সর্বশেষে রাখাল রাহাকে দিয়ে আল্লাহর নবীকে গালি দিয়েছে। ওরা মনে করেছিল আমরা মনে হয় খেপে গিয়ে ওকে মেরে ফেলবো, আর ওইটা ভিডিও করে বুশকে দেখাবে, বেলোয়ারকে দেখাবে, ট্রাম্পকে দেখাবে, এই দেখেন বাংলাদেশে কি চলছে। তখন ট্রাম্প বলবে ঠিক আছে হাসিনা তুমি আবার যাও। আমরা জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, ওই ওই ফাঁদে আমরা আর পা দেবো না। কথা বলেন না কেন? আমরা দাবি জানিয়েছি সর্বোচ্চ যারা নবীজিকে গালি দিয়েছে বা দেবে সামনে কোনো কথা নেই, ফাঁসি দেওয়া লাগবে। হ্যাঁ কথা বলেন, এই দাবির পক্ষে আপনারা নেই।